ইভেন আমি নিজেও একশো রকমের পিঠা কখনো চোখেই দেখিনি।
ময়মনসিংহের গৌরীপুর সরকারি কলেজ ক্যাম্পাসে যুগান্তর স্বজন সমাবেশের উদ্যোগে হৈমন্তিক ধান কাটা কৃষিপ্রধান বাংলার ঐতিহ্যবাহী একুশতম নবান্ন উৎসব অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে শনিবার সারাদিন স্বজনরা নাচে গানে জারি সারি অনুষ্ঠানের আয়োজন করেন। পিঠার সুঘ্রাণে মেতে ওঠেন দর্শনার্থীরাও। কলেজ ক্যাম্পাসে আগুনে পুড়িয়ে উঠান পিঠা, পুরা পিঠা ও মাংস পিঠা তৈরি করা হয়। প্রধান অতিথি হিসেবে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাকিল আহমেদ নিজেই দর্শকদের মাঝে পিঠা বিক্রি করেন। পুরো ক্যাম্পাস পরিণত হয় পিঠার দেশে। প্রদর্শনীতে ছিল মুগ পাকন, তেলের পিঠা, ফুল ঝুরি পিঠা, গোলাপ পিঠা, পানতোয়া পিঠা, পাতা পিঠা, ঝিকিমিকি পিঠা, ঝিনুক পিঠা, দুধপুলি, পান্তিয়া, চুইঝাল, ডিম চিতই, বিবিখানা পিঠা, মুড়ি পিঠা, সব ভাজা পিঠা, কলা পিঠা, চাপড়ি পিঠা। নকশায় উঠে আসে পাতা, ফল, ফুল, মাছ, গ্রামীণ দৃশ্যও। উৎসবে মাতিয়ে তোলে উঠান পিঠা। এ সময় প্রধান অতিথি উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাকিল আহমেদ ও উপজেলা স্বজনের সভাপতি মোহাম্মদ এমদাদুল হকের সঙ্গে ছিলেন নারী স্বজন নাইদা জামান পান্না, নার্গিস আক্তার, মাহমুদ আক্তার রিপা, রোজিনা আক্তার মিতু, সুমাইয়া আক্তার সহ স্বজনরা। উপজেলা স্বজন সমাবেশের সাহিত্য সম্পাদক আমিরুল মুমিনিন ও সাংস্কৃতিক সম্পাদক গোপা দাসের নেতৃত্বে উদ্বোধনী পর্বের শুরুতে জাতীয় সঙ্গীত ও স্বজন সঙ্গীত পরিবেশন করা হয়। এই উৎসবের সভাপতিত্ব করেন উপজেলা স্বজনের সভাপতি মোহাম্মদ এমদাদুল হক। সঞ্চালনা করেন যুগান্তরের গৌরীপুর প্রতিনিধি মোহাম্মদ রইস উদ্দিন ও উপজেলা স্বজনের সাধারণ সম্পাদক সেলিম আল রাজ। গৌরীপুর স্বজনের প্রতিষ্ঠাকালীন সভাপতি অধ্যাপক আহসানুল হক, যুগান্তরের ঈশ্বরগঞ্জ প্রতিনিধি আবুল কালাম আজাদ, হালুয়াঘাট প্রতিনিধি মোহাম্মদ হাতেম আলী মিয়া। Mymensingh pratidin বার্তাকক্ষ।
প্রায় একশো রকমের পিঠার আয়োজন করা হয়েছে। আসলে পিঠা খাওয়াটা বড় কথা না, আমরা একশো রকমের পিঠার সাথে পরিচিত হব সেটাই অনেক কিছু। আমরা ইভেন আমি নিজেও একশো রকমের পিঠা কখনো চোখেই দেখিনি। তো আজকে আমাদের এই অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার তিনি নিজেই আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়াচ্ছেন, তো এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া।
তো আমাদের আজকের যে তরুণরা, আজকের যে শিশু কিশোর, তাদেরকে জাগিয়ে তোলার জন্য আমাদের নবান্ন পিঠা যে এত সুস্বাদু, এর যে রেসিপি, এগুলো সবগুলো জানার জন্য আজকের আমাদের নবান্ন উৎসব।